অবশেষে দীর্ঘ বিয়াল্লিশ বছরের অপেক্ষার অবসান। মরক্কো অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফাইনালে হারিয়ে দিল ফুটবল পরাশক্তি আর্জেন্টিনাকে। ফিফার তথ্য অনুযায়ী এটি এক ঐতিহাসিক বিজয়, যা শুধু মরক্কোর জন্যই নয়, পুরো আরব এবং আফ্রিকান ফুটবলের জন্যও এক মাইলফলক। উনিশশো তিরাশি সালে শেষবার আর্জেন্টিনা অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফাইনালে হেরেছিল, তাও সেটা ব্রাজিলের কাছে। সেই ব্রাজিল দলে ছিলেন জর্জিনহো, জুঙ্গা, জিওভানি এবং বেবেতোর মতো তারকারা। মেক্সিকোতে অনুষ্ঠিত সেই ফাইনালে ব্রাজিলের কাছে হারার পর আর্জেন্টিনা ফাইনালে যেন এক অপ্রতিরোধ্য শক্তিতে পরিণত হয়েছিল। এরপর তারা ব্রাজিল, উরুগুয়ে, ঘানা, নাইজেরিয়া এবং চেক প্রজাতন্ত্রের মতো দলগুলোকে ফাইনালে হারিয়ে শিরোপা জিতেছিল। অর্থাৎ অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনা যাওয়া মানেই যেন চ্যাম্পিয়ন হয়ে যাওয়া ছিল। কিন্তু এবার সেই দাপটে ছেদ ঘটালো মরক্কো। আর্জেন্টিনার ধরে রাখা বিয়াল্লিশ বছরের এক রেকর্ড ভেঙে দিয়ে মরক্কো দুই শূন্য গোলের এক দুর্দান্ত জয় ছিনিয়ে নিয়ে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ম্যাচের প্রথমার্ধেই বাজিমাত করেন ইয়াসির জাবেরি। একটি চোখ ধাঁধানো ফ্রিকিক থেকে গোল এবং আরেকটি দ্রুতগতির কাউন্টার অ্যাটাকে গোল, এই দুই গোলে মরক্কো এগিয়ে যায়। এরপর মরক্কোর রক্ষণভাগ ছিল ইস্পাতের মতো মজবুত এবং কঠিন। মিডফিল্ড ছিল পুরোপুরি নিয়ন্ত্রণে। আর্জেন্টিনা প্রায় দুই তৃতীয়াংশ বল পজিশনে রাখলেও ম্যাচে কোনো গোলই করতে পারেনি। মরক্কোর সুচিন্তিত কৌশল এবং অসাধারণ দলগত সংহতি তাদের জয়ের মূল চাবিকাঠি হয়ে দাঁড়ায়। এটি মরক্কোর ফুটবল ইতিহাসে যে কোনো স্তরে প্রথম বিশ্বকাপ শিরোপা। শুধু তাই নয়, কোনো আরব দেশের এটি প্রথম অনূর্ধ্ব বিশ বিশ্বকাপ বিজয় এবং আফ্রিকার দ্বিতীয় দেশ হিসেবে ঘানার পর যারা কিনা দু হাজার নয় সালে এই শিরোপা জিতেছিল, এই শিরোপা জিতল মরক্কো। এই ঐতিহাসিক বিজয় একদিনে আসেনি। এটি রয়্যাল মরক্কান ফুটবল ফেডারেশনের বছরের পর বছর ধরে করা বিনিয়োগ এবং সুদূর প্রসারী পরিকল্পনার এক ফসল। তারা যুব একাডেমি, অত্যাধুনিক অবকাঠামো এবং কোচিং উন্নয়নে জোর দিয়েছিল। মরক্কোর ফুটবল একাডেমির ভূমিকা ছিল অসাধারণ। এই টুর্নামেন্টে খেলা অনেক প্রতিভাবান খেলোয়াড়ই এই একাডেমি থেকে উঠে এসেছেন। মরক্কোর এই জয় বিশ্ব ফুটবলে নতুন এক দিগন্ত উন্মোচন করল।